নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থী তথা দশম শ্রেণীর 2025 সালের দশম শ্রেণীর জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। সাতের দাগে বারোয়ান রাজ কলেজের স্কুল বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1 কোন ভূমিরূপটি বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত হয়? অপশান কয়ে লোয়েস সমভূমি। 1.2 পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি হয়েছে কোন নদীর মোহনায়? অপশান ঘয়ে মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। 1.3 বাস্কেট অব এক টপোগ্রাফি এর সঙ্গে যুক্ত ভূমিরূপটি কোন ভূমিরূপটি সম্পর্কিত? অপশান কয়ে ড্রামলিন। 1.4 মাশরুম রক্স কোন ভূমিরূপকে বলা হয়? অপশান গয়ে গৌড়। 1.5 ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হল? অপশান গয়ে কন্যাকুমারিকা। 1.6 উচ্চ গঙ্গা সমভূমির প্রাচীন পল্লীগঠিত অঞ্চলকে বলা হয়? অপশান কয়ে ভাঙ্গর। 1.7 ভারতের নবীনতম রাজ্য হল? অপশান ঘয়ে তেলেঙ্গানা। 1.8 গোদাবরী ও কৃষ্ণা বদ্বীপের মধ্যবর্তী অংশে অবস্থিত একটি হ্রদ হল? অপশান ক্ষয়ে কলেরু। এর বিভাগ ক্ষয়ে দুই দাগে নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। 2.1 উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, অবরোহণ প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা ড্যাশ প্রায় হ্রাস পায়। 2. পরের প্রশ্ন, রাজস্থান মরুভূমিতে চলমান বালিয়াড়িকে ড্যাশ বলে? ধ্রিয়ান বলে। পরের প্রশ্ন, জাস্কর ও পীরপাঞ্জাল পর্বতের মাঝে রয়েছে ড্যাশ উপত্যকা? কাশ্মীর উপত্যকা। 2.1.4 দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম ড্যাশ আনাইমুদি। 2.2 দাগে বাম দিকের সঙ্গে ডান দিকের গুলি মিলিয়ে লেখো। প্রথমে রয়েছে ইয়ারদাং, এর সঙ্গে বায়ুর ক্ষয়কার্য, গ্রাবরেখা হিমবাহের সঞ্চয় কার্য, বিশাখাপত্তনম বন্দর শহর, রসেমুতানে হিমবাহের ক্ষয়কার্য।
বিভাগ গয়ে তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3.1 জলবিভাজিকার ধারণা দাও। একটি নদী অববাহিকা থেকে অপর একটি নদী অববাহিকা যে উচ্চভূমি দ্বারা পৃথকীকৃত হয় তাকে জলবিভাজিকা বলে। পাহাড়, পর্বত প্রভৃতি উচ্চভূমি জলবিভাজক রূপে অবস্থান করে, যেমন এশিয়া মহাদেশের মধ্যভাগে উচ্চ পার্বত্য অঞ্চল পৃথিবীর বৃহত্তম জলবিভাজিকা। অথবা ধারণ অববাহিকা কাকে বলে? উচ্চগতি বা পার্বত্য প্রবাহী নদী সৃষ্টির প্রাথমিক পর্যায়ে ক্ষুদ্র ক্ষুদ্র জলধারা দিয়ে গঠিত হয় একটি মূল বা প্রধান নদী। নদীর উৎস অঞ্চলে অসংখ্য উপনদী সহ প্রধান নদী অববাহিকাকে ধারণ অববাহিকা বলা হয়। উদাহরণ, উৎস থেকে হরিদ্বার পর্যন্ত পার্বত্য অববাহিকা হল গঙ্গা নদীর ধারণ অববাহিকা। বৈশিষ্ট্য, ধারণ অববাহিকায় পতিত বৃষ্টির জল ওই নদীর মাধ্যমে নিষ্কাশিত হয়। ধারণ অববাহিকার বিস্তার যত বেশি হয় নদীতে জলের পরিমাণ তত বৃদ্ধি পায়। ধারণ অববাহিকা শাখাযুক্ত বৃক্ষের ন্যায় দেখতে হয়। এত লিখবে, বুঝতে পেরেছ? 3.2 থেকে বারখান কি? বারখান কথাটি তুর্কি শব্দ বারখান থেকে এসেছে, যার অর্থ বালির পাহাড়। বায়ুর প্রবাহপথের সঙ্গে আড়াআড়িভাবে গড়ে ওঠা অর্ধচন্দ্রাকৃতির বালিয়াড়িকে বারখান বলে। বারখানের উভমুখী উত্তল ঢাল দীর্ঘ, মৃদু এবং বিপরীত দিকে অবতল ঢাল অপেক্ষাকৃত খাড়া হয়। এই বালিয়াড়ির দুই প্রান্তে সিংহের মতো শিরা দেখা যায়। এগুলি 10 থেকে 30 মিটার উচ্চ এবং 40 থেকে 70 মিটার চওড়া হয়ে থাকে। বৃহদাকৃতি বারখানকে ওয়ার্স বলে। অনেক সব বিচ্ছিন্নভাবে অবস্থিত স্থানীয় বারখান পরিবর্তিত হয়ে গম্বুজাকৃতি বারখান সৃষ্টি করে। উদাহরণ, সাহারা মরুভূমিতে অনেক বারখান দেখা যায়। অথবা এস্কার এর ধারণা দাও। অধিকাংশ হিমবাহের তলদেশ দিয়ে হিমবাহ গলিত জল স্রোতের আকারে বয়ে যায়। ফলে হিমবাহের তলদেশ সেই স্রোতের প্রবাহ পথ বরাবর একটি সুড়ঙ্গের সৃষ্টি হয় এবং কালক্রমে এই সুড়ঙ্গটি নুড়ি, বালি, পলি, কাকর ইত্যাদি হিমগ্রাব দ্বারা ভরা রয়ে দীর্ঘ অনুচ্চ আঁকাবাঁকা সরিষার মতো আকৃতি বিশিষ্ট ভূমিরূপ গঠন করে। স্ক্যান্ডিনেভিয়ার একে এস্কার বলে। বৈশিষ্ট্য, যতক্ষণ কোনো অঞ্চল হিমবাহ দ্বারা আচ্ছাদিত থাকে ততক্ষণ এস্কার দেখা যায় না। হিমবাহ গলে গেলে এস্কার উন্মুক্ত হয়ে পড়ে। এগুলি কয়েক কিমি থেকে কয়েকশো কিমি লম্বা হয় এবং এগুলি 5 থেকে 50 মিটার উঁচু হয় এবং পর্বত উপত্যকা ঢাল বরাবর প্রসারিত হয়। উদাহরণ, ফিনল্যান্ডের পুনকাহারয়ু একটি বিখ্যাত এস্কার। 3.3 দাগে ডেকান ট্র্যাপ কি? অর্থ, ইংরেজি ডেকান শব্দের অর্থ দক্ষিণ প্রান্ত এবং সুইডিশ ট্র্যাপ শব্দের অর্থ সিঁড়ির ধাপ। সংজ্ঞা, উপদ্বীপীয় মালভূমির বিস্তৃত স্থান জুড়ে ধাপযুক্ত যে ভূমিভাগ দেখা যায় তাকে ডেকান ট্র্যাপ বলে। অবস্থান, সমগ্র মহারাষ্ট্র ছাড়াও গুজরাট, মধ্যপ্রদেশের অংশ বিশেষ জুড়ে এই ভূপ্রকৃতি লক্ষ্য করা যায়।
এরপর বৈশিষ্ট্য সৃষ্টির কারণটা দেবে। ক্রিটেসিয়াস যুগে উপদ্বীপীয় মালভূমির বিস্তীর্ণ এলাকা জুড়ে ভূগর্ভস্থ উত্তপ্ত ম্যাগমা বিস্ফোরণ ছাড়িয়ে ভূপৃষ্ঠের ফাটল দিয়ে নির্গত হয়ে লাভা প্রবাহরূপে এই অঞ্চলটিকে ঢেকে ফেলে এবং কালক্রমে লাভা জমাট বেঁধে মালভূমির সৃষ্টি হয়। বহুকাল ধরে লাভা জমি সৃষ্টি হওয়ার ফলে এবং পরবর্তীকালে অসম ক্ষয়কার্যের মাধ্যমে এই মালভূমি শ্রেণীর মধ্যে ধাপযুক্ত হয়ে পড়ে, তাই এই মালভূমিটি ক্যান্টারবারি নামে পরিচিত। আর দুটো বৈশিষ্ট্য দিয়ে দেবে, বুঝতে পেরেছ? অথবা দক্ষিণ ভারতের দুটি নদীর নাম লেখো। কৃষ্ণা, কাবেরী, গোদাবরী ইত্যাদি। কৃষ্ণা, কাবেরী, গোদাবরী ইত্যাদি, বুঝতে পেরেছ? এরপরে রয়েছে 3.4 মৌসুমী বিস্ফোরণ কি? সংজ্ঞা: সাধারণত মে মাসের শেষে বা জুন মাসের শুরুতে ভারত মহাসাগর, আরব সাগর, বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতীয় উপমহাদেশে প্রবেশ করে উত্তর পূর্ব ভারত এবং পশ্চিমবঙ্গ পর্বতমালা পশ্চিম জেলা আকস্মিকভাবে বজ্রবিদ্যুৎ সহ যে মুষলধারে বৃষ্টিপাত ঘটে তাকে মৌসুমী বিস্ফোরণ ব্রাস্ট অফ মনসুন বলে। উৎপত্তিটা একটু দিয়ে দেবে, সময়কাল দেবে এবং বৈশিষ্ট্য দেবে, এতটা লিখবে, বুঝতে পেরেছ? অথবা বহুমুখী নদী পরিকল্পনা কি? যে পরিকল্পনার মাধ্যমে উঁচু অঞ্চলে নদী উপর বাঁধ দিয়ে সমগ্র নদী উপত্যকায় বন্যা নিয়ন্ত্রণ, জলসেচ, জলবিদ্যুৎ উৎপাদন, জলপথে পরিবহন, মাছ চাষ, পানীয় জল সরবরাহ প্রভৃতি একাধিক জনহিতকর উদ্দেশ্য বাস্তবায়িত করা যায় এবং নদী উপত্যকা অঞ্চলে সার্বিক কল্যাণ সাধিত হয় তাকে বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা বলে। যেমন দামোদর উপত্যকা পরিকল্পনা, ভাকরা নাঙ্গাল পরিকল্পনা, হীরাকুদ পরিকল্পনা প্রভৃতি। বিভাগ হয়ে চারিদাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। 4.1 বদ্বীপ গঠনের অনুকূল ভৌগোলিক পরিবেশ ব্যাখ্যা করো। নদীর মোহনায় বদ্বীপ গঠনের অনুকূল ভৌগোলিক অবস্থাগুলি হল লক্ষ্য পলিযুক্ত নদী, নদীর দীর্ঘ, মধ্য ও নিম্ন প্রবাহ, উপনদীর সংখ্যা, শান্ত সমুদ্র, অগভীর মোহনা, স্রোতের বিপরীতে বায়ুপ্রবাহ, জলের ঘনত্ব, সমুদ্র জলের পরিমাণ, পরিবেষ্টিত সমুদ্র, গোদাবরী, কৃষ্ণা প্রভৃতি নদীতে বদ্বীপ গড়ে উঠেছে। এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, উদাহরণ সহ হিমবাহের শ্রেণীবিভাগ করো। লক্ষ্য করো হিমবাহের শ্রেণীবিভাগ এখান থেকে শুরু করবে। এই মহাদেশীয় হিমবাহ লিখবে, মহাদেশীয় হিমবাহ এত পর্যন্ত লিখবে, আচ্ছা তার অবস্থান লিখবে, বৈশিষ্ট্য একটা দুটো বা তিনটে বৈশিষ্ট্য দেবে, আবার উদাহরণ দিবে আন্টার্কটিকা লাম্বার্ট, বুঝতে পেরেছো? বা পার্বত্য বা উপত্যকা বা আল্পে হিমবাহ কাকে বলে, অবস্থান দেবে, বৈশিষ্ট্য দুটো দেবে এবং সঙ্গে উদাহরণ দেবে আলাস্কার হুবার্ড। তারপর পাদদেশীয় হিমবাহ লক্ষ্য করো কাকে বলে দিবে, অবস্থান দেবে, বৈশিষ্ট্য এখানে দুটো দেবে, আর উদাহরণ হচ্ছে আলাস্কার মালাস্পিনা পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ, এত পর্যন্ত লিখবে।
বুঝতে পেরেছ? 4.2 ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের তুলনা করো। লক্ষ্য করো পূর্ব ও পশ্চিম উপকূলের পার্থক্য বা তুলনা, অবস্থান, উৎপত্তি, উপকূলের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, বৃষ্টিপাত, বদ্বীপ, বালিয়াড়ি, সাতটি পার্থক্য তুলে ধরলাম। এই সাতটি পার্থক্য তোমরা তার মধ্যে যে কোনো তিনটি বা চারটি ভালো করে মনে রাখবে। আর বড় প্রশ্ন হলে সঙ্গে আরও কয়েকটি দেখাচ্ছি, সেগুলোও তুলে ধরে, বুঝতে পেরেছ? অথবাতে রয়েছে দামোদর নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি উল্লেখ করো। লক্ষ্য করো দামোদর পরিকল্পনার উদ্দেশ্যগুলি এই যে এখান থেকে শুরু করবে। দিয়ে দামোদর উপত্যকা অঞ্চলের অধিবাসীদের আর্থসামাজিক উন্নতি ঘটানো এত পর্যন্ত লিখবে। মোট এখানে 7টি উদ্দেশ্য তুলে ধরা হয়েছে। ওকে, বিভাগ মধ্যে 5-এর 5 দশমিকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো। এখানে গিরিখাত ও ক্যানিয়ন পুরোটা লেখা দেখাবে, এটা দেখাবে একের দাগে, এটা 1 নম্বর ভূমিরূপটা দেখাবে, উৎপত্তি দেবে, উদাহরণ দেবে, দিয়ে এতটা লিখবে। এটা হচ্ছে 1 নম্বর ভূমিরূপ। এরপরে 2 নম্বরে জলপ্রপাত লেখা সেগুলো লিখবে, বুঝতে পেরেছ? আবার জলপ্রপাত আছে, জলপ্রপাত দেবে, এই যে এখান থেকে শুরু করবে, উৎপত্তি, উদাহরণ, ধোঁয়াধার জলপ্রপাত এত পর্যন্ত লিখবে। তারপরে মন্থকূপটা দেবে, বুঝতে পেরেছ? মন্থকূপ কাকে বলে, উৎপত্তি এবং উদাহরণ দিয়ে এত অন্তকূপ দেখা যায় এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, হিমবাহের ক্ষয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো। যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে প্রথমে যে ভূমিরূপটা তোমরা লিখবে সেটা হচ্ছে 1 নম্বর সার্ক বা করি, এখান থেকে লিখে উদাহরণ সার্ক বলে এত পর্যন্ত লিখবে, গৌরতম সার্ক এত পর্যন্ত লিখবে। এরপরে ভূমিরূপটি দেখাচ্ছি। ভূমিরূপটি হচ্ছে ঝুলন্ত উপত্যকা। এই ঝুলন্ত উপত্যকা লক্ষ্য করো যে এছাড়াও হিমদ্রি ঋষিগঙ্গা একটি ঝুলন্ত উপত্যকা উদাহরণ এত পর্যন্ত লিখবে। জলপ্রপাত এত পর্যন্ত লিখলে, এই ঝুলন্ত উপত্যকা এত পর্যন্ত লিখবে। রসমধ্যানে লিখবে, তারপরে রসমধ্যানে এই যে এখান থেকে শুরু করো, লেখো, পরেরটা দেখাচ্ছি রসমধ্যানে। তারপর একটা ভূমিরূপ তোমাদের দেখাচ্ছি সুবিধার জন্য, ক্র্যাগ অ্যান্ড টেল বা টিলা উপুচ্ছ বৈশিষ্ট্য দিয়ে উদাহরণ পর্যন্ত দেবে। যে সড়ক নির্মিত হয়েছে এত পর্যন্ত লিখবে। 5.2 যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, ভারতের জনজীবনে হিমালয়ের গুরুত্ব আলোচনা করো। এই যে ভারতের জনজীবনে উত্তরের পার্বত্য অঞ্চল বা হিমালয় পর্বতমালার গুরুত্ব অপরিসীম, এখান থেকে শুরু করবে। প্রথমে জলবায়ুর উপর প্রভাব, নদ নদীর উৎস, কৃষিকাজ, পশুপালন, বনজ সম্পদ, খনিজ সম্পদ, জলবিদ্যুৎ, শিল্প সমৃদ্ধ তীর্থক্ষেত্র, বৈদেশিক মুদ্রা অর্জন, বহিঃশত্রু আক্রমণ রোধ, ভারতকে রক্ষা করে চলেছে এত পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, ভারতের জলবায়ুর উপর মৌসুমের প্রভাব আলোচনা করো। এই যে উত্তর এখান থেকে শুরু করবে, বৃষ্টিপাত দেবে, ঋতু পরিবর্তন, আর্দ্র গ্রীষ্মকাল, শুষ্ক শীতকাল, উষ্ণতার উপর প্রভাব, প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণবাত সৃষ্টি, বায়ু প্রবাহের উপর প্রভাব, বৃষ্টিপাতের অসম বন্টন, বায়ু অনেকাংশে দায়ী এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।